ওকে, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে যে ভিডিও নিয়ে কথা বলতেছিলাম, ষষ্ঠ থেকে মাস্টার্স পর্যন্ত যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে 10,000 টাকার একটা আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। সো আপনারা যারা আগ্রহী রয়েছেন যে ষষ্ঠ থেকে মাস্টার্স পর্যন্ত যে কোনো স্টুডেন্ট যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আপনাদের জন্য আমি ভিডিওটা বানাতে যাচ্ছিলাম। আপনারা ভিডিওটা বানানোর পূর্বে আগে আপনাদের বলতে হবে যে আপনারা স্টুডেন্ট যারা যারা আছেন, 20 তারিখের পরে পরেশ চৌধুরী ক্লাস 9-এ পাওয়া যাবে না। হ্যাঁ, ক্লাস 9-এও পাওয়া যাবে, সমস্যা নাই। ক্লাস 6 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যে কেউ এটা পাবে, যে কেউ আবেদন করতে পারবে। ক্লাস 6 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যে কেউ এটার অনলাইনে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। সো যারা এ বিষয়ে জানতে চাচ্ছিলেন, আর যে টাকাটার বিষয়ে আজকে পেরোল পাঠানো শেষ হয়ে গেল। হ্যাঁ, আবেদন করার ভিডিও দিব, তার আগে আপনারা ভিডিওটা দেখবেন যে কিভাবে আবেদন করতে হয়। আবেদনের দুটো ফর্ম আছে, ফর্ম দুটো পূরণ করতে হবে। মাস্টার্স পাশ হলে তো আবেদন করা যাবে না, শিক্ষার্থী থাকতে হতে হবে, রানিং শিক্ষার্থী হতে হবে। হ্যাঁ, 20 তারিখের পরে পরেশ চক্রবর্তী।
কি বেঁচে না থাকলে। রিফাত, হ্যাঁ অবশ্যই এখন টাকা পাবেন, সমস্যা নাই, যদি আপনি ঠিক করে থাকেন, যদি আপনি অ্যাকাউন্টটা ঠিক করে থাকেন। ইসলামিক স্লোগান, হ্যাঁ বলুন, শুনতেছি আমি। স্টুডেন্টদের ভিত্তিতে দিবে, আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করতেছেন সেটার উপর দিবে। এখানে 5টা ক্যাটাগরি আছে, 5টা ক্যাটাগরি আছে, 5টা ক্যাটাগরির উপর দেওয়া হবে। রিফাত ইসলাম, আমি আপনার কমেন্টের উত্তর দিয়েছি, হ্যাঁ পাওয়া যাবে, মেধার ভিত্তিতে দিবে। আমি তারপর আপনাদের পূর্ণাঙ্গ ডিটেলসটা দেখাচ্ছি, দাঁড়ান। স্ক্রিন কি দেখা যাচ্ছে? দেখুন, আমি এখানে একটা, এই যে এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে, করে জমা দিতে হবে। এই ফর্মের এই বিস্তারিত ভিডিও বানিয়ে ফেলেছি, সো ভিডিও এডিট করাও শেষ। বিস্তারিত নিয়ে কিভাবে কি আবেদন ফর্ম পূরণ করতে হবে সবকিছুই করা কমপ্লিট। সো আপনারা যদি এখন ভিডিওটা পছন্দ করেন বা ভিডিও সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আরো বিস্তারিত জানাবো। ধন্যবাদ সবাইকে। আজকের মতো লাইভটা এখানে শেষ করতে চাচ্ছি, যেহেতু অডিয়েন্স খুবই কম, মাত্র দুইজন আছে। হ্যাঁ, অনলাইনেও আবেদন করা যাবে। মাত্র দুইজন যেহেতু আছে, আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যেহেতু অডিয়েন্স একদমই নেই। যদি কেউ রেকর্ড লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই পূর্ণাঙ্গভাবে দেখবেন। ধন্যবাদ সবাইকে।